আসসালামু আলাইকুম, Alif Vlogs পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আলিফ, প্রতিবারের মতো এবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে, নতুন একটি প্রোডাক্টের একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি একটু ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আজকের প্রোডাক্টটি কী ধরনের প্রোডাক্ট বা কীরকমের প্রোডাক্ট হতে পারে আপনারা একটু গেস করুন, ঠিক আছে? আচ্ছা যাই হোক, গেস করা লাগবে না, আমি আপনাদেরকে দেখাচ্ছি আজকের প্রোডাক্টটা কি হতে যাচ্ছে। আজকে থাকছে আপনাদের জন্য চোদ্দো ইঞ্চি বা তিনশো পঞ্চাশ মিলিমিটারের একটি করাত, ছোট হাত করাত, ঠিক আছে? আমি একটু দেখাই আপনাদের প্রোডাক্টটি। এই যে এটা হচ্ছে আজকের প্রোডাক্ট, ছোট মিনি করাত, খুবই ছোট। এই যে করাতটি আমি দেখাই আপনাদের একটু কাছ থেকে। এই যে করাতটি কিন্তু খুবই ছোট, এই যে চার আঙ্গুল পরিমাণ হবে, চার আঙ্গুল না, এটা আপনার চার আঙ্গুল, হ্যাঁ এই যে মিডল পয়েন্ট বরাবর কিন্তু চার আঙ্গুলই হয়, কিন্তু মাথার দিকে একটু, মাথার দিক থেকে সর্বোচ্চ দুই আঙ্গুল হবে। খুবই ছোট করাত। এই যে আমি একটু করাতটি আপনাদের আনবক্সিং করে দেখাই। এই যে প্রিয় দর্শক বন্ধুরা, করাতটি কিন্তু আমি আনবক্সিং করে ফেলেছি। আনবক্সিং করার পরে যেটা দেখতে পাচ্ছি, এই যে এটা হচ্ছে আপনার করাত। এই জায়গায় এম ই এবং ইউএসএ একটি লোগো দেওয়া রয়েছে তাদের কোম্পানির। এটা এম ই ইউএসএ কোম্পানির একটি প্রোডাক্ট, খুবই ভালো প্রোডাক্ট। ছোট ছোট হাত করাতের ভিতরে বেশ ভালো, বিল কোয়ালিটিও বেশ ভালো। আমি এই যে মাথার দিকে তারা একটা প্লাস্টিক মতো কি একটা দিয়ে দিছে, আমি এটা একটু এটাও খুলে দেখাবো আপনাদের। এই যে এটা দেওয়ার কারণ হচ্ছে, এই যে মাথায় প্লাস্টিকটা দেওয়ার কারণ হচ্ছে, এটা যখন এই প্যাকেটের ভিতরে থাকে তখন প্যাকেটটা ছিঁড়ে বা কোনোভাবে হাতে লাগার বা হাত কেটে যাওয়ার কোনো চান্স যাতে না থাকে, বা কোনোভাবে যাতে মানে কোনো দুর্ঘটনা যাতে না ঘটে, সেই জন্য আর কি এটা দেওয়া। এটা আহামরি তেমন কোনো কাজ নেই, ঠিক আছে। আমরা তারপর চলে যাব করাতটিতে। দেখুন বন্ধুরা, করাতটি কিন্তু খুবই শার্প। এই যে আমার যে হাতে যে করাতটি দেখতে পাচ্ছেন, করাতটি একে তো ছোট, ছোট হওয়ায় কিন্তু বেশ ইন্টারেস্টিং। আপনারা ঠিক আছে, মানে লং টাইম লং টাইম ধরে কাজ করলেও আপনার মনে হবে না যে আপনার হাতে মানে একটি করাত দিয়ে আপনি কাজ করতেছেন, মানে লং টাইম কাজ করতে পারবেন এক কথায় করাতটি দিয়ে। বেশি একটা প্রবলেম ফেস করা লাগবে না। আর ছোট বড় বাড়িতে টুকটাক কাজ করার জন্য কিন্তু এটা এটা কিন্তু পারফেক্ট একটি করাত, ঠিক আছে। অনেক প্রফেশনাল যারা কাজবাজ করে, কাঠমিস্ত্রি বলেন, তারাও কিন্তু এই করাতগুলো ব্যবহার করে, ঠিক আছে। আপনারাও চাইলে নিতে পারেন।
এই করাতটা পুরোপুরি বডি স্টেনলেস স্টিলের না, কিছুদিন পরে মরিচা ধরতে পারে, পসিবিলিটি রয়েছে। আর এটার যে এই জায়গায় স্ক্রুপ দিছে, এই যে তিন পাশে এই একটা, দুইটা এবং এই একটা, তিনটে স্ক্রুপ দিছে। এটা এটা খুলে আপনারা এই র্যাটটাকে র্যাটটাকে কিন্তু ধার ধার দিয়ে নিতে পারবেন। নিজে র্যাত র্যাত ব্যবহার করে এই করাতটি কিন্তু আপনারা পরে আবার এমনিতে থেকে এমনিতে কিন্তু আপনার করাতটি কিনে করাতটি কিনে কিন্তু রিসেন্টলি ধার দেওয়া লাগবে না, করাতটি কিনেই আপনি কাজ করতে পারবেন। তারপরে যদি আপনার ধার দেওয়ার প্রয়োজন হয় তাহলে কিন্তু আপনি এই অবস্থাও দিতে পারবেন। আবার এই যে স্ক্রুপ সিস্টেম এগুলো খুলেও এগুলো খুলে আপনার সুবিধার্থে তারা এই সিস্টেম করে দিছে, এটা খুলেও আপনারা পরে এই করাতটি ধার দিয়ে নিতে পারবেন, ঠিক আছে। আর এটা একবার ধার দিলে একবার ধার দিলে দুই আড়াই তিন মাস আপনার তিন চার মাস আপনার অনায়াসে কাজ করতে পারবেন, ঠিক আছে। আমার কাছে করাতটি খুবই ভালো লেগেছে। করাতটির বিল কোয়ালিটি বেশ ভালো এবং করাতটিও বেশ ভালো, ঠিক আছে। এটা বাজেট বাজেট সবচেয়ে বড় কথা হচ্ছে এটা বাজেট রেঞ্জের ভিতরে থাকছে। এটা আপনারা দুইশো দেড়শো থেকে দুইশো টাকার মধ্যে অ্যারাউন্ড এই বাজেটের ভিতরে এই করাতটি পেয়ে যাবেন। মানে এটা বাজেটের ভিতরে থাকছে, সবচেয়ে বড় কথা হচ্ছে এটা বাজেট রেঞ্জের ভিতরে থাকায় এটা আমার কাছে খুব ভালো লেগেছে। আপনারা এই প্রোডাক্টটি নিতে পারেন আপনাদের দৈনন্দিন টুকিটাকি কাজবাজ করার জন্য, ঠিক আছে। আমি আপনাদের এটা সাজেস্ট করব নেওয়ার জন্য। এটার আরও একটা আরও একটা কোয়ালিটি আছে, কিন্তু এই এই করাতের কোয়ালিটির চাইতে কিন্তু ওইটার বিল কোয়ালিটি আরও বেটার, কিন্তু ওটার প্রাইসটাও কিন্তু এটার চাইতে একটু একটু বেশি। তাই ওটার বিল কোয়ালিটিও আমার মনে হয় আপনারা টুকিটাকি কাজ করার জন্য যদি নিয়ে নিতে চান এই করাতটি, তাহলে এই করাতটি আপনার জন্য বেস্ট আমি মনে করি, ঠিক আছে। আপনারা যদি এই চোদ্দো ইঞ্চি তিনশো মিলিমিটারের এই ছোট হাত করাতটি নিতে আগ্রহী থাকেন তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু দুলাল এন্টারপ্রাইজে পেয়ে যাবেন। আমাদের দুলাল এন্টারপ্রাইজে এই হাত করাতটি, ছোট মিনি হাত করাতটি অ্যাভেলেবেল রয়েছে। আপনারা চাইলে নিজেরা এসেও এই প্রোডাক্টটি ক্রয় করে নিতে পারেন, ঠিক আছে। তো বন্ধুরা, আপনারা যদি এই ছোট হাত করাতটি নিতে আগ্রহী থাকেন তাহলে অবশ্যই দুলাল এন্টারপ্রাইজে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই। আবারও দেখা হবে আপনাদের সাথে।